যে শিক্ষাক্রম আমাদের বাস্তবতার সাথে যায় না, যেই শিক্ষাক্রম আমাদের ছাত্র, শিক্ষক, অভিভাবকের কাছে গ্রহণযোগ্যতা পায় না, সেই জন্য আমরা এই শিক্ষাক্রমটি বাতিল চাই। এই শিক্ষাক্রম আমাদের একটা মূল্যায়নের নামে তামসা তৈরি করেছে। আর যে মূল্যায়ন আমরা শিক্ষকরা বুঝি না, যে মূল্যায়ন আমার ছাত্র বোঝে না, যে মূল্যায়ন আমার অভিভাবক বোঝে না, সেই জন্য আমরা এই শিক্ষাক্রম বাতিল চাই। আজকে গত সরকার এই শিক্ষাক্রমে 100 ভাগ অভিজ্ঞতা ভিত্তিক যে শিখন কার্যক্রম চালু করেছিল, এটা যৌক্তিক নয়। এই অভিজ্ঞতা ভিত্তিক শিখন কার্যক্রম 20 ভাগ হতে পারে, কিন্তু 100 ভাগ দিয়ে বাংলাদেশের বাস্তবতায়, বাংলাদেশের আর্থসামাজিক অবস্থায়, বাংলাদেশের শিক্ষার অবকাঠামোর অবস্থায় এটা যৌক্তিক নয়। আজকে বাংলাদেশের সবচেয়ে বড় সংকট হচ্ছে শিক্ষায় বাজেট বরাদ্দ নাই। আমরা চাই জিডিপির 6% যাতে এই বাজেট বরাদ্দ হয়, এটা আমাদের দাবি রইল। এবং এই বাজেট বরাদ্দ না হলে আমরা যথাযথ শিক্ষা পাবো না। আজকে এই শিক্ষাক্রম বাংলাদেশের 5 লক্ষ শিক্ষককে বোবা বানিয়েছে। আমরা শিক্ষকরা বোবা থাকতে চাই না। আজকে সরকারি বেসরকারি যে কোনো শিক্ষককেই তার কথা বলার অধিকার দিতে হবে। তা শিক্ষক যদি শিক্ষাক্রম নিয়ে কথা বলতে না পারে, তাহলে কে বলবে? সেই জন্য আমরা চাই যে যে কোনো প্রশিক্ষণের নামে তামসা চলবে না, প্রশিক্ষণের নামে আমাদেরকে বোবা বানানো চলবে না। প্রশিক্ষণ সেশনে শিক্ষকদের জন্য সমালোচনা করার জন্য সেশন রাখতে হবে। যে কোনো বিষয় যখন প্রশিক্ষণ দিবে, সেই প্রশিক্ষণে আমরা চাই শিক্ষকরা যাতে কথা বলতে পারে, তার ইতিবাচকের পাশাপাশি নেতিবাচক দিকগুলো তুলে ধরতে পারে, যাতে একটা পরিশীলিত শিক্ষাক্রম আমরা পাই, পরিশীলিত একটা ব্যবস্থা আমরা পাই। আজকে আমরা চাই, আজকে এই শিক্ষাক্রম নিয়ে অভিভাবকদের মামলা দিয়েছে, শিক্ষকদের মামলা দিয়েছে, সেই সকল মামলা প্রত্যাহার করতে হবে। এবং বেসরকারি শিক্ষকদের আচরণবিধির নামে যে নির্যাতনের ব্যবস্থা আসছে, সেই ব্যবস্থার আমরা বন্ধ চাই, যাতে কোনো শিক্ষককে, বেসরকারি শিক্ষকদের আচরণ বিধির নামে নির্যাতন করা না হয়, বরং আচরণবিধি একটা থাকতে পারে, অবশ্যই থাকবে, কিন্তু সেটা যেন নির্যাতনের হাতিয়ার না হয়, সেই প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং আমি এই শিক্ষাক্রমের বাতিল দ্রুত কামনা করছি। আর একটা বিষয় হচ্ছে, একটু বলে শেষ করছি যে আমরা এই শিক্ষাক্রমটা এবছরই এখনই বাতিল চাই এবং যারা নবম শ্রেণীতে দশম শ্রেণীতে উঠেছে তাদেরকে পুরাতন শিক্ষাক্রমের বইগুলো যাতে সরবরাহ করা হয় এবং সেভাবেই ব্যবস্থা নেওয়া হয়। ধন্যবাদ সবাইকে।